মেসির সঙ্গে বার্সার সম্পর্কটা আবেগের। যে ক্লাবের জন্য আজ তিনি মেসি, আর্থিক সংকটের কারণে ২০২১ সালে কান্না ভেজা চোখে সেই বার্সা ছাড়তে হয়েছিল এই আর্জেন্টাইনকে। সেখান থেকে PSG হয়ে বর্তমানে আছেন মার্কিন মুলুকে। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামির হয়ে মাঠ মাতাচ্ছেন এই ফুটবল জাদুকর। বিশ্বকাপকে সামনে রেখে স্পেনে অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিচ্ছে আর্জেন্টিনা। হঠাৎই কাউকে না জানিয়ে চিরচেনা আঙিনা ন্যু ক্যাম্পে আসেন মেসি। এই সবুজ ঘাসের সঙ্গে কতই না স্মৃতি জড়িয়ে আছে এই মহাতারকার। বিষয়টি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার পরই, যেখানে ছিল বার্সায় ফেরার ইঙ্গিত। সপ্তাহ দুয়েক আগে স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে একই প্রত্যয় ব্যক্ত করেন লিও, কিন্তু যা অবাস্তব বলে মনে করেন বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা।
সর্বোচ্চ সম্মানের জায়গা থেকেই বলছি, আমি এমন কিছু নিয়ে জল্পনা করতে চাই না যা বাস্তবসম্মত নয়। এমনটা একদম অকল্পনীয় বটে। এখন সে ইন্টার মায়ামির খেলোয়াড়, আমরা সেটির প্রতি সম্মান দেখাই।
মেসির ন্যু ক্যাম্প সফর ছিল অপ্রত্যাশিত। ২০২১ সালে বার্সা ছাড়ার পর এই প্রথম নিজ আঙিনায় পা রাখলেন ক্লাবের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। মেসির বার্সায় ফেরার ইঙ্গিতে সাড়া না মিললেও তাকে সর্বকালের সেরা সংবর্ধনা দিতে চান বার্সা সভাপতি।
আমি জানতাম না যে সে আসছে, তবে ক্যাম্প ন্যু তো তারই ঘর। আমি মেসির বার্সেলোনায় ফেরত আসা দেখতে চাই। আমরা তাকে ভালোবাসি, চাই মেসি সর্বকালের সেরা ফুটবলীয় সংবর্ধনা পাক। ক্যাম্প ন্যুর কাজ শেষে ১ লাখের উপর দর্শক ধারণ করতে পারবে। ঠিক সে সময় মেসিকে সবচেয়ে বড় সংবর্ধনা দেয়া হতে পারে।
বার্সেলোনায় ২ দশকের বেশি সময় কাটিয়েছেন মেসি। সিনিয়র দলের হয়ে খেলেছেন ১৭ মৌসুম, করেছেন ৭৭৮ ম্যাচে ৬৭২ গোল, জিতেছেন ৩৪টি ট্রফি। এর মধ্যে ১০টি লা লিগা শিরোপা ও ৪টি UEFA Champions League. Riyan Rafti, Jamuna Sports.